একটা চমৎকার restaurant, rooftop restaurant Cuisine Hub. চলুন ঘুরে আসি।
ভেতর থেকে বাইরে আছে, এটা রুফটপ। এই যে বাইরে ডেকোরেশনটা খুবই সুন্দর। এখানে প্রোগ্রাম হয়, ফটো সেশনের জায়গা আছে। বারো নাম্বার রমজান আলী মার্কেটের উপরে এটা। সুন্দর একটা জায়গা। এখানে অনেক সুন্দর গাছ আছে, একটা সুন্দর যে এনভায়রনমেন্ট পাবেন, যে সুন্দর গাছ আছে, যেভাবে গাছ দিয়ে সাজানো, কৃত্রিমতা ছোঁয়া কম, সবই প্রাকৃতিক ভাবে তৈরি। যে অনেক বড় স্পেস, হ্যাঁ অনেক বড় স্পেস। Not only এদিকে, এর ওপাশেও আর একটা জায়গা আছে। আমার তো খুবই ভালো লেগেছে, আপনারা ভিজিট করতে পারেন, অনেক ভালো লাগবে। যেখানে আছে ফটোজোন। আসলে খাওয়াটা তো বড় কিছু না, বড়টা হচ্ছে পরিবেশ। পরিবেশটা সুন্দর হলে আসলে মনটা ভালো হয়ে যায়। যে এখানেও সুন্দর জায়গা আছে, মানে এত বড় রুফটপ, এ পাশটাও মানে এই যে বৃষ্টি আসলে বাইরে যদি কখনো খেতে চায় তাহলে এই যে সুন্দর সুন্দর ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেট। অনেক সময় কাপড়রা আসলে এখানে বা ফ্যামিলি ভাবে এখানে আসে ডিনার বা লাঞ্চ করতে পারে। এখানে একটা সুন্দর অনেকটা জলসা ঘরের মতো করে রাখা, উঠায় রাখা এখন আপাতত। এই পাশে আছে coffee corner, juice and coffee corner. এই যে বাঁশবাগান, বাঁশবাগানে আপনার যদি ঘুরতে মন চায় এখানে চলে আসবেন, এখানে বসে বসে টাইম পাস করতে পারবেন। এখানে একটা ঝর্ণার ব্যবস্থা আছে, এখন আপাতত বন্ধ আছে।
যে এটাও একটা সুন্দর জায়গা। এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতে পারি। সিঁড়িটা বেয়ে আমি উপরে উঠে যাচ্ছি, দেখি উপর থেকে পুরো রেস্টুরেন্টটাকে আপনাদেরকে দেখাবো। এই যে উপর থেকে রেস্টুরেন্টটা, এই যে এই যে উপরে হচ্ছে সিস্টেম, এখানে বসেও টাইম পাস করতে পারবে। সুন্দর একটা সুন্দর ছিমছাম পরিপাটি রেস্টুরেন্ট, the cuisine hub. এখান থেকে দেখাই, সবাই ঘোরাঘুরি করছে। আসতে পারেন আপনারা, ভিজিট করতে পারেন ফ্যামিলি ভাবে, ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে।